বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সব সময় আপনাদেরকে মাছের হারভেস্টিং হয়তো এই বছর আর দেখাতে পারবো না, এটাই শেষ হারভেস্টিং।
ওটা খুলে দেও,
আমরা পুকুরগুলা ছেঁকলাম, ফুল দেড় মাস ধরে বাংলাদেশে আমাদেরকে আল্লাহ পাক মাছ বিক্রির একটা সুযোগ দিছিল, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 সেটা
আমরা মাছ আসলে ধরতেছি এবং এগুলা কালকে আড়তে নিবে ইনশাল্লাহ।
ক্যারি নেবো, ক্যারি নেবো। ওরা আর
আলহামদুলিল্লাহ আমরা কইয়ে সর্বোচ্চ জায়গা দখল করছিলাম এই বছর। আমাদের আড়তে আমাদের মতো দুই তিনশো মন কই কোনো চাষি বিক্রি করতে পারে নাই, আলহামদুলিল্লাহ। আমরা এখান থেকে কিছু ব্রুড মাছ আলাদা করব এবং এই মাছগুলো আজকে বাজারজাত করব। আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখেন।
ওটা ছোট, ওটা পাই বলে দিবি।
ওটা আচ্ছা, বাড়িতে এখন তো দেওয়ার বুদ্ধি নেই, কাল নিয়ে যাবো। এটা থো, এটাই তো, এটাই তো জালটা থ, এটাই তো, হ্যাঁ
এটা ওটা দাও,
হ্যাঁ ওর দি হ্যাঁ
ওটা
ওটা তো সিলভার নাকি তো
কথা কমে না আর একটা কাজ। প্রিয় দর্শক, আমরা ব্রুড মাছগুলো এখান থেকে বাছে নিব আর কি।
আর খুলে এখানে।
এখন শীতের সময় বাংলাদেশে যারা আসলে ব্রুড মাটির পুকুরে রাখবে তারা কিন্তু ব্রুড রাখতে পারবে না, কারণ কই মাছের একটা রোগ আছে, এটা অরিজিনাল ভিয়েতনামি কইয়ের, সেটা হলো ঘা বা জেলি রোগ চলে আসে।
ফিরে কি হবে?
এই জন্যে আমরা শীতের শেষের দিকে রক্ষণ করি। আপনারা অনেক জনা বলেন যে ভাই মাছ চাষে আমরা তো আমাদের কই মাছ ছোট বড় হয়, আপনাদেরকে ভিয়েতনামি কই বলা হয় আসলে, কিন্তু আপনাদেরকে দেখাই কই। এটা থেকে আপনারা যতক্ষণ না পর্যন্ত নিজেরা আর এটা ক্যারেট দাও,
আর
হয়তো সরব কি ব্রো,
হুম,
কিছু বড় মাছ শুকায় না দিব।
বড় বড় মাছগুলো
যতক্ষণ পর্যন্ত আপনারা নিজেরা সচেতন না হবেন, আপনাদেরকে আমরা আসলে সচেতন করতে পারবো না। আও করেন না, সচেতন করতে পারবো না। আমরা আমাদের কথাগুলো আপনারা শুনেন না শুনেন, আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে বলার চেষ্টা করি, দেখার চেষ্টা করি।
সাবো,
এটা আমাদের নৈতিক দায়িত্ব মনে করে মাছ চাষ থেকে আপনারা যেন দূরে সরে না যান। আমরা মাছে ভাতে বাঙালি এই স্লোগান দীর্ঘ চার পাঁচ বছর থেকে আপনাদেরকে আমরা দিচ্ছি। আপনাদেরকে ওই যে বড় কয়টা নেন তো, ওই যে ওলাতে কিছু বড় কই দাও তো বড় ভাই, কিছু কই থোক না তা
এ দিয়ে না দিয়ে না দিয়ে
এটা কিন্তু শেষা রক্ত, এটা থাক দেও কানত রক্ত
ওই কয়টা
দে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এটাই ফেলে দাও, হ্যাঁ এটাই যান থাকে। হ্যাঁ তিন বছরের মাছ গো।
আমরা বাছাইকৃত কিছু মাছ রাখি। দেখেন বড় ভাই, ওটা খিয়াতে পড়ে ওটা সব চলে যাবে।
হয়েছে হয়েছে হয়েছে।
যেটা না,
ওটা কেমন করে
যেটা থেকে এখন নাই।
হ্যাঁ দুটো সেকেন্ড হ্যাঁ
হ্যাঁ সুন্দর ফোন, ওটাই ছোট
মেলে সমস্যা
গ্রুপটা খোয়া দেখা। হ্যাঁ, কাদো খাচ্ছে।
এই গ্রাম নিয়ে যাবি?
হ্যাঁ হ্যাঁ, বড় ভাই করো আড়তদাররা এখনো কিছু গেছে দই কিলো আরো দেরি করে।
সিআইডি মহাজন।
আমরা আজ থেকে মোটামুটি আল্লাহ পাকের নিয়ামত কই মাছ নিয়ে আজ থেকে কই মাছের উপর ভিডিও শেষ করা হবে। হয়তো ব্রুড মাছগুলো নিয়ে যাওয়ার একটা ভিডিও দেখাবো। এখানে আমরা ব্রুড মাছ কিছু সিলেক্ট করতেছি সামনের দিনের জন্য। ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা কই মাছের যে হিসাব নিকাশটা ছিল, এই তিনটা পুকুরে মোটামুটি সাত লক্ষ টাকা দশ হাজার টাকা কম বিক্রি করছিলাম। এই দুটা ছোট পুকুরে মোটামুটি আমাদের ব্রুড মাছ থুয়ে দুই লক্ষর উপরে বিক্রি করলাম। আমাদের সাত লক্ষ টাকা খরচ ছিল, দুই লক্ষ টাকা মোটামুটি এটাতে লাভ পাইছি। আমাদের আর পঞ্চাশ শতকে এই সাত লক্ষ টাকা খরচের মধ্যে শিং, মাগুর এবং সরপুঁটি মাছ ছিল, সেগুলা কিন্তু আছে, সেটা হারভেস্টিং হবে জ্যৈষ্ঠী মাসের দিক। আমাদের আধুনিক কৃষি খামার এবং মাছ বাড়ি কোনো ভিন্ন ভিন্ন কোনো ক্যাশ ক্যাপিটাল নাই, এগুলা একটার সাথে একটা জড়িত। আমরা একটা দিয়ে আর একটা, আর একটা দিয়ে আর একটা সেম সিস্টেম কভার করি। প্রিয় দর্শক, এটাই ছিল আমাদের মূল হিসাব আজকে। আল্লাহ রহমতে এটাতে কিছু আমরা এই জমিটা এবারকার লিজ নিলাম, আবার দুই বছরের ষাট হাজার টাকা দিতে হলো। এগুলাতে আবার পরিবেশ করে যেটুকু লাভ হয়েছিল হয়তো আমাদের পুকুর মেরামত টেরামত হবে। আর ওই পুকুরটা আমরা জ্যৈষ্ঠী মাসে আমাদের রমজান টার্গেট যদি দয়া করে, এই মাছটা এখন আমাদের কি হবে, পানির নিষ্কার জিনিস। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহর নিয়ামত আমাকে দিছিল। আমি আপনাদেরকে মাছ চাষে কোটিপতি হয়, এত কোটি টাকা এত মন হয় এটা বলতে পারবো না, কিন্তু মাছ চাষ করে আসলে হালাল রুজি ইনকাম করে ভালো আছি আমরা, এইটুকুই আপনাদেরকে বললাম।
কই দিবে
এবং সামনের দিকে আরো আমাদের কিছু ভুল ভ্রান্তি আছে,
কত সরতে আছে
ফির ওই মাত্র ফির
সেগুলাকে ডিএনসি যেটুকু নিজে নিজেই পোনা হয়েছিল এই পুকুরগুলাতে আমাদের
ওরে নাও ওরে
কুলিবে।
নাহলে নিয়ে এসো।
ডিএনসি কম ছিল, এই কারণে আমাদের ফলন কম হলো, কারণ এই পুকুরগুলাতে মাছের পোনা নিজে নিজেই করছিল। এখান থেকে ধরে আমরা দেওয়ারও কিন্তু চিত্র আপনাদেরকে দিছিলাম, যে পরিমাণ মাছ দিয়েছিলাম সেই পরিমাণে পাইছিলাম। আমরা এরপরে আরও হাই ডেন্সিটিতে করার মতো পরিবেশ করতেছি এবং এগুলাতে পানি কম হয়, এগুলা এবার মেরামত করে একটু হাইট করব যাতে পানি লিকেজ হয়, নিচের এতে না যায়, পানির পরিমাণ বাড়ে, আরও মাছের ঘনত্ব দিয়ে। আমাদের এখানে হয়তো অনেক ভাই মনে করবেন খরচটা বেশি কেন। প্রিয় দর্শক, আমাদের খরচটা বেশি হওয়ার পিছনে যেটা কারণ সেটা হলো আমাদের এগুলা পুকুর নয়, এগুলা আমাদের জমি। আমরা এগুলাতে আসলে জমি, এগুলাতে আমরা পানি মোটর সবসময় ব্যবহার করতে হয়। এই চার মাসের বিদ্যুৎ বিল যেটা আসছিল, দুইটা দুই হর্সের মোটর সবসময় চালাইছি আমরা, এই কারণে হয়তো আমাদের বিদ্যুৎ বিলটা বেশি হয়েছিল, এই কারণে আমাদের খরচটা বেশি হয়েছিল। অন্ধকার হয়ে গেছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। সামনের দিকে আরও আমাদের বিভিন্ন টেকনোলজি ব্যবহার করে হাই ডিএনসিতে আমরা আরও বেশি ভালো করার চেষ্টা করব। আমাদের জন্য দোয়া করবেন। এই বছর আমরা কই মাছের ইতি টানলাম, আবার এগুলার রেণু পরিচর্যা, কিভাবে ব্রুডগুলার পরিচর্যা করব, কিভাবে এই জাতটাকে আরও উন্নত করব। এবার অনেক মাছের মধ্যে অল্প কিছু মাছ নিচ্ছি যাতে করে আমাদের সামনের দিকে সামনের দিকে আরও ভালো ব্রুড থেকে ভালো মাছ উৎপাদন করতে পারি, এই আশা ব্যক্ত করে শেষ করলাম। এবং আমাদের মাছ বাড়ির যারা ফ্রেন্ড ফলোয়ার, তারা আমাদেরকে ভালোবাসেন, অনেক দোয়া করেন। আপনাদের দোয়ায় আমরা মাছ চাষে এই বছর ভালো কিছু করতে পারছি, আলহামদুলিল্লাহ। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।